আমাদের আজকে স্বাদের আলাপে প্রধান বিশ্লেষক মনা। তুই কি ঝাল পছন্দ করিস?
মোটামুটি ঝাল পছন্দই করি।
হ্যাঁ, এটা অনেক মজা খেতে, মাংসটা অনেক সফট।
না, খুব মাইল্ড একটা স্বাদ, ভালো লাগছে।
আমার কাছে মনে হচ্ছে একটু বেশি মশলাদার।
মাংস না খেয়ে রিভিউ দিয়ে দিচ্ছি।
রিয়াকশন কিন্তু ফেক মনে হচ্ছে আমার কাছে। পেটে কারো জায়গা নেই, পেটে কারো জায়গা নেই, এটা আসলে সবাই বলছে, মনে মনে ভিন্ন। মোটামুটি খাবার চলে আসার পরে পেটে সবার জায়গা হয়ে যাচ্ছে।
আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। খাবো আমরা বলবো স্বাদ মানুষেরই কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। স্বাদের আলাপ হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে পারবে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে সব পেটু কাছে। মল্লিক করবে স্বাদের আলাপ দেশ দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদকদের অন্তরে। রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন।
আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এসেছি আজকে মাগুরার নোমানী ময়দানে। এটা হচ্ছে ঐতিহাসিক নোমানী ময়দান, এটা একটা স্মৃতি বিজড়িত স্থান। যাই হোক, আমি অত বিশ্লেষণে যাচ্ছি না। এইখানটা এখন বর্তমানে ফেমাস হচ্ছে স্ট্রিট ফুডের জন্য। মাগুরার স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য হচ্ছে এই নোমানী ময়দান। আমার দুইটা খালাতো বোন আসছে ছোট, আমার একটা ভাই আসছে খালাতো ভাই, ওদেরকে নিয়ে আসছি আমরা এখানে। এই স্ট্রিট ফুডগুলো আমরা একটু ট্রাই করে দেখব। তো চলেন যাওয়া যাক। আমরা প্রথমে ট্রাই করব কোয়েল পাখি। মনা এদিকে আসো। এই যে আমাদের আজকে স্বাদের আলাপে প্রধান বিশ্লেষক কোয়েল পাখির বারবিকিউটা প্রথম বিশ্লেষণ করবে, তারপরে পর্যায়ক্রমে সবাই করবে। বারবিকিউ চলে আসছে, সাথে লুচি দিয়েছে, আর সাথে আছে এই যে প্রধান বিশ্লেষক গুরুজন,
এগুলো সবগুলো হয়তো ঠান্ডা হয়ে যাবে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যে এই ধরনের
সাথে আছে মেধা। এখন তুমি শুরু করো। আচ্ছা, তুমি খেলে কি কি মনে হচ্ছে?
এটা অনেক মজা খেতে,
মজা হয়েছে? ভালো মতো সিদ্ধ হয়েছে? ভিতরটা
এর ভেতরে অনেক সফট।
সফট আছে? আচ্ছা ভাই, তুই একটা ট্রাই করতো।
I need a leg.
আমার কাছে কোয়েলের থেকে লুচিটা বেশি ভালো।
রিয়াকশন কিন্তু ফেক মনে হচ্ছে আমার কাছে,
লেগ পিসটা অসাম, কিন্তু বডি কথা আমি বলতে পারছি না।
পুরাই ফেক রিয়াকশন।
সস,
ফ্লেভার কেমন, ভালো?
আমার মনে হয় সস দিয়ে খেতে বেশি ভালো লাগতেছে।
সস দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা
এই একটা কোয়েল পাখি আবার পাঁচটা হয়ে যায়।
আচ্ছা, স্বাদের কথা সবাই কম বেশি বলেছে, আমার বলার দরকার নেই। তবে একবারে যদি আমি রেটিং এ চলে যাই তাহলে আমি দশে পাঁচ দেবো। কারণ কি, এর থেকে অনেক মানে ভালো বারবিকিউ আমি কোয়েল পাখির খেয়েছি।
আমিও দশে চার দিব।
তুমি এটা দশে কত দিবা?
আমি এটাকে দশে চার দিব।
চার।
এটা আমার অত ভালো লাগেনি,
দশে কত?
দশের লেগ পিসে সাত, আর যদি আরো কিছু ওরা অফার করে তাহলে এর সাথে দেবো আট।
এত ভালো লাগছে।
যদি উইথ সস বলি দশে আমার কাছে ছয়, আর যদি সস ছাড়া খাই আমার কাছে খুব একটা ভালো লাগছে না, দশে চার।
দশে কত? হুম হুম, বোঝা গেল। পরবর্তী ভিডিও করছি হচ্ছে ফুড হ্যাভেন নামে একটা ছোট ফুড কার্টে। ওনাদের অনেকগুলো আইটেম আছে। তো ওনারা যেটা রিকমেন্ড করলো সেটা হচ্ছে যে হাঁসের মাংস এবং হচ্ছে সাথে লুচি। তো ওনারা বললো ওনাদের সবচেয়ে ভালো আইটেম এটা এখানে। তো আমরা একটু ট্রাই করবো এখন, এই যে হাঁসের মাংস আর সাথে লুচি। এইটা হচ্ছে ওনাদের একটা প্যাকেজ, খুব সম্ভবত দুইশো টাকার একটা প্যাকেজ। আমরা সাথে এক্সট্রা লুচি নিয়েছি, হচ্ছে আরো একটা আসছে, ওনারা ইনস্ট্যান্ট হচ্ছে ওই লুচিগুলা ভেজে দেয়।
হ্যাঁ, এটা অনেক মজা খেতে, মাংসটা অনেক সফট।
মাংস সফট। আচ্ছা, হাঁসের মাংসটা কেমন, ঝাল ঠিক আছে?
আমি তো আমার মাংসই খাই।
কেমন মেধা?
বেশ ভালো, গ্রেভিটা খুব ঝাল না, খুব মাইল্ড একটা স্বাদ, ভালো লাগছে।
আচ্ছা, আমি একটু ট্রাই করি। হুম,
এটা ধর, এটা ছিঁড়বো কিভাবে?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমাকে ছিঁড়ে দিলে
মানে
কি মাংস?
আমি মাংস না খেয়ে রিভিউ দিয়ে দিয়েছি।
আমার কাছে মনে হচ্ছে একটু বেশি মশলাদার। তবে কি এই এটা ভাইজান, এটা কিসের কি হাঁস? এটা এটা কি হাঁস?
দেশি দেশি হাঁস।
দেশি হাঁস?
হ্যাঁ, গ্রামের থেকে আনা তো অনেক টেস্টি এবং এটা খুব হৃষ্টপুষ্ট হাঁস।
না, মানে এটা এত সফট হওয়ার পেছনের কারণ কি? মানে এটা কি? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না না প্রেসার কুকারে কি দেন?
কাঠের চুলে রান্না করা তো, কাঠের চুলে আস্তে খুব অল্প আছে। না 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 না, একেবারে না, না না না, রহস্যটা চুলায় অন্তত দুই ঘন্টা জাল দিয়ে রাখা, মানে কাঠ আস্তে আস্তে জ্বলতেছে।
না, এ- এত সফট হওয়ার পেছনের রহস্য। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে অনেকক্ষণ ধরে কুক করা হচ্ছে যার কারণে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
সর্বমোট প্রায় তিন ঘন্টা তিন ঘন্টা জালে থাকে।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, মাশাআল্লাহ ভালো।
অনেক মজা এটা হয়।
না না, মানে আমি সফটনেসের কারণটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা টেস্ট করে দেখেন।
হ্যাঁ, হাঁসের মাংস সাধারণত এত
অনেক মজা,
হ্যাঁ, আমি নিতে পারবো না।
সফট হবে না। আলহামদুলিল্লাহ ভালো।
এটা গরুর মাংসের মতন খাইতে।
এখানে এদের হচ্ছে হাঁসের মাংসটা আমি যদি দশে মার্কিং করি তাহলে মোটামুটি নয় দেওয়াই যায়। আহ, নয় দেয়া যায়। আহ, মোনা কি বলছো, দশে কত দিবা?
এটাকে আমি দশে আট দিব।
আট। আচ্ছা,
আচ্ছা, এটা দশে দশ দেওয়ার মতোই লাগছে আমার কাছে।
দশে দশ। ও, তুই তো এখনো খাসনি।
ইনশাল্লাহ আমিও দিব। Leg piece,
দুই তলা থেকে চলে আসছে,
এখানে আর লেগ পিস নেই।
লেগ পিস
দুই তলা থেকে চলে আসছে খাওয়ার জন্য। এই যে পাশে ইয়াম্মি এক্সপ্রেস আছে, ওই ইয়াম্মি এক্সপ্রেস থেকে মানে ওইটার দুই তলাতে বসার একটা পরিবেশ করা আছে।
আমাদেরটা আছে ফুড হ্যাভেন।
ও এতক্ষণ ওইখানে ছিল, কিন্তু এখন হাঁসের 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 মাংসের গন্ধ শুকতে শুকতে চলে এসছে।
না না, আমরা
যাই হোক, তুই কি এক গালো খাইছিস এখনো?
ঠান্ডা
কেমন
না, মাশাল্লাহ। পার্সোনালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যদি নোমানী ময়দানে কেউ আসেন তাহলে অবশ্যই হাঁসের মাংসটা ট্রাই করবেন, কারণ হচ্ছে যে আর food heaven, I don't know, okay food heaven.
Food Haven,
তো হচ্ছে এখানে এসে আপনারা চাইলে ফুড হ্যাভেনে হাঁসের মাংসটা ট্রাই করবেন এবং সাথে লুচি। এবং হচ্ছে যে আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে অনেক ধরনের আইটেম আছে, ঠিক আছে, কিন্তু আপনারা স্পেশালি শীতকালে আসবেন।
মানে ওনারা রিকমেন্ড করছে আর কি।
শীতকালে আসার পরে এখানে হচ্ছে যে হাঁসের মাংসটা ট্রাই করবেন। আমি যেহেতু এখন বর্ষাকাল, তারপরও আমি হচ্ছে এরকম করে আপনারা এসে এখানে ট্রাই করতে পারেন।
হুম মেধা,
ওকে, ধন্যবাদ।
বিষয় হচ্ছে আপনারা যখনই আসেন হাঁসের মাংসটা পাবেন, কিন্তু হাঁসের মাংস মূলত বেশি ভালো লাগে শীতকালে।
ওইখান থেকে যে এটা হচ্ছে যে পেজে লাইভ দিয়ে ওরা আমাকে ওরা আমাকে আমরা ব্লগ করবো দেখেন।
এখন কথা হচ্ছে যে আমরা একটু পরে ওই যে ইয়াম্মি এক্সপ্রেস, ওই ইয়াম্মি এক্সপ্রেসে আমরা পিৎজা অর্ডার করছি। ওইখানে ওনাদের পিৎজাটা শুনছি খুব স্পেশাল। তো আমরা এটা শেষ করব এখন, শেষ করে আমরা ইয়াম্মি এক্সপ্রেসে যাব। ইয়াম্মি এক্সপ্রেসে যাওয়ার পর আপনাদের সাথে পিৎজাটা নিয়ে, পিৎজার স্বাদ নিয়ে কথা বলবো।
হয়ে গেছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমরা ফাইনালি চলে আসছি ইয়াম্মি এক্সপ্রেস।
তুই নাম দে।
ইয়াম্মি এক্সপ্রেসের দুই তলাতে। হ্যাঁ, এটা হচ্ছে এটা প্লেন শিট দিয়ে তৈরি একটা ভ্রাম্যমান ফুডকার্ট। এটা দুই তলাতে ওঠার অপশন আছে। হ্যাঁ, দুই তলাতে ওঠার একটা অপশন আছে। আমরা এখন দুই তলার উপরে বসে আছি।
তুই কই? ওই ভাইয়ের পাশে যা।
খুব ছোট্ট একটা জায়গা। এইখান থেকে একটু নিচটা দেখাই।
বুঝলাম না তো।
এখন রাত অনেক হয়ে গেছে তো, যার কারণে লোকজন কম। আমরা এখন এই যে পিৎজাটা অর্ডার করছিলাম, এই পিৎজাটা এখন আমরা খেয়ে টেস্ট করব যে এটা স্বাদ কিরকম। আচ্ছা, এই পিৎজার সাথে কি কি দিয়েছে? একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে মেয়োনিজ দিয়েছে। দেখে তো মনে হচ্ছে সেই স্বাদ, জ্বলে যাচ্ছে।
সেই সেই
বিসমিল্লাহ।
পিৎজাটা খেতে অনেক ভালো,
হুম,
মাশাআল্লাহ।
কিন্তু হালকা শক্ত।
হালকা শক্ত। আচ্ছা,
আমার ওটাকে দশে দশ দেওয়া উচিত ছিল।
আসলে পিৎজার বিষয়টা, পিৎজার যে ভাইব, এই ভাইবটা আলটিমেটলি এরা ক্রিয়েট করতে পারে নাই, দুঃখিত। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যেহেতু একদম গরম গরম খাচ্ছি এবং এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, পাশে নোমানী ময়দান, তো এটা ওয়েদারের সাথে জোশ।
ওভারঅল ভালো লাগছে।
দোষ না দোষ।
এখানে বিষয় হচ্ছে কত এটার দাম?
আড়াইশো
আড়াইশো টাকা।
আমার একদম ভালো লাগে।
যদি আমি বাজেট হিসাব করি তাহলে আড়াইশো টাকার মধ্যে এটা ঠিকঠাক, মানে
আবু তুই এটা খাস, আমার একদম ভালো লাগে না।
ট্রাই করছে ওরা ওদের বেস্ট দেওয়ার জন্যে, ওদের বেস্ট দেওয়ার জন্য ট্রাই করছে,
ওরে আল্লাহ, আসল জিনিস তো নেওয়া হয় নাই, ভালো লাগবে কি করে?
তুই এটা খাস।
কিন্তু বাজেট হিসেবে আমার কাছে ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আমার ভালো লাগে।
এখন
পিৎজা তো এরকম খেতেই
যদি আমি বলি যে দশে কত দিব, রেটিং দিই,
কাহিনী আছে।
এরকম একটা।
তাহলে এটা মোটামুটি ছয় দেওয়া যায়, বাজেট হিসাব করে বলছি আমি, ছয় দেওয়া যায়। কিন্তু এইটাই যদি আড়াইশো থেকে মানে পাঁচশো টাকায় চলে যেত তাহলে আমি এটাকে দশে এক বা দুই দিতাম। যাই হোক, এখন তুমি একটা রেটিং দাও তো, কত
আমি এই পিৎজাটাকে দশে ছয় দিব।
দশে চার।
আমি বলবো সস দিয়ে খেলে দশে ছয় দেওয়া যায়।
আপনারা রেটিং শুনলেন। বিষয় হচ্ছে আমরা এখানে আসলাম আইসক্রিম ট্রাই করতে। এখন পেটে কারো জায়গা নেই, পেটে কারো জায়গা নেই, এটা আসলে সবাই বলছে, মনে মনে ভিন্ন। মোটামুটি খাবার চলে আসার পরে পেটে সবার জায়গা হয়ে যাচ্ছে। এখন না, এখানে শুধু মোনার মোনার বিষয়ে ভিন্নতা আছে, ওর আসলেই স্টোমাক ছোট। এখন ব্যাপার হচ্ছে যে এই যে এর রুচি নেই মুখে, ঠিক আছে, পেটে ক্ষুধা নেই, অনেক পেট বোঝাই, হালকা হালকা করে মুখে রুচি ফিরিয়ে আনার চেষ্টা করছে, ঠিক আছে। এখন আমরা আইসক্রিম অর্ডার করছি একটা, ওইটা খেয়ে দেখি, যদি ওইটা মনে হয় যে ভালো তাহলে আমরা অন্য আরেকটা আইটেম নিতে পারি।
এটা দেখতে অনেক সুন্দর।
প্রথমে মোনাকে দিয়ে টেস্ট করাই।
মানে মাস্টার একটু জোর দেন গানে।
মোনা একটু টেস্ট করো তো,
এটা খেতে ভালো,
ভালো কেমন লাগলো?
এটা ভালো।
ওভারঅল ভালো?
ওভারঅল ভালো লাগছে, বাট এটা স্ট্রবেরি ফ্লেভার পাচ্ছি চকলেটের মধ্যে,
চকলেটের মধ্যে স্ট্রবেরি ফ্লেভার অ্যাড করছো, মানে কম্বিনেশন কি ভালো?
এরকম লাগছে। ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, একটু মিষ্টি বেশি লাগছে আমার কাছে।
মিষ্টি বেশি?
আলহামদুলিল্লাহ, ডেজার্ট আইটেম হিসেবে এই নোমানী ময়দানের এটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। এটাতে আমি হচ্ছে দশে সাত দেওয়া যায়।
বিষয় হচ্ছে আমি এবার একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, আমার কাছে এখানে নতুনত্ব কিছু পাইনি আমি। সেটা হচ্ছে যে বাকি যে আইসক্রিমগুলো থাকে ওইটা জাস্ট দুইটা আইসক্রিম ওনারা মিলিয়ে একটা, মানে দুইটার কম্বিনেশনে একটা তৈরি করে দিয়েছে, চকলেট আর ভ্যানিলা, এই দুইটা ফ্লেভারকে এক জায়গায় করে একটা আইসক্রিম বানিয়ে দিয়েছে।
অথবা খাইতে খাইতে যাইতে পারি আমরা,
মিষ্টির পরিমাণটা একটু বেশি, তবে আছে ওভারঅল আলহামদুলিল্লাহ।
রিল্যাক্সও খাইতে পারি, এটা আমরা যাইতে যাইতেও খাইতে পারি।
এটা রেটিং আমি দিচ্ছি দশের মধ্যে আট।
দশে আট, দশে আট।
বাহ,
মেধা কত দশে?
আমার কাছে দশে সাত, মানে নতুন কিছু পাইনি আর।
দশে সাত। আচ্ছা, আমার কাছে আসলে দশে পাঁচ, পাঁচই বেশি।
দেখছস?
তারপরে এক একজনের মুখের স্বাদ এক এক রকম। উম, ভালো।
এটা হচ্ছে যে চিকেন আছে।
ঝালমুড়ি, ঝালমুড়ি আইটেম, সবই ঝালমুড়ি আইটেম। ওনাদের অনেকগুলো আইটেম আছে, আমি দেখিয়ে দিয়েছি কি কি আইটেম ওনার কাছে আছে। এখন বিষয় হচ্ছে আমরা একটা ব্রেকআপ ঝালমুড়ি অর্ডার করছি, তো দেখি ওনাদের ব্রেকআপ ঝালমুড়ি কীরকম। আমি ব্যক্তিগতভাবে ঝাল অনেক পছন্দ করি। তুই কি ঝাল পছন্দ করিস?
মোটামুটি ঝাল পছন্দই করি।
আচ্ছা, চলে আসছে ব্রেকআপ ঝালমুড়ি।
ভাই চামচ দেন তো
দেখতে কিন্তু ভালো লাগে।
ভাই রে,
না, আমার কাছে বিষয়টা কড়া। আমার অলমোস্ট ক্যামেরায় চার্জ শেষ, তোমরা দ্রুত রিভিউ দাও।
আচ্ছা, আমি আগে দেখি।
ঝাল টাল কম,
এবার এখানে আমার চোখ মুখ
ভালো লাগছে।
অবশ্য এক গালে কিছু বোঝা যায় না, এইগুলাতে ঝাল মানে ধরতে হলে আর একটু সময়ের দরকার। কেমন কেমন মনে?
এটা ভালো হয়েছে।
হুম, ভালো। আমার ব্যক্তিগতভাবে ঝাল পছন্দ, তবে আমার কাছে অতটাও ঝাল লাগছে না, ব্রেকআপ হওয়ার মতো ঝাল না।
ব্রেকআপ হলে
মরিচে মনে হয় ভক্ত
আমার কাছে অতটা ঝাল লাগছে না, ঝাল আছে কিন্তু অতটা না। তো যেহেতু মনা খেতে পারছে, তার মানে
পেটে ঢোকে কত তোর পেটের কত হয়েছে ধরে
ঝালের পরিমাণটা বোঝা যাচ্ছে। মেধা, ওভারঅল কেমন?
হুম, খেতে ভালো, কিন্তু ব্রেকআপ ঝালমুড়ির মতো ঝাল আমার লাগে না। এমনি মজা লাগছে।
ঝাল খাইতে হবে। ভাই না লুচি এত বেশি নেই আর এই জন্য অত টেস্ট লাগছে না।
আমার কাছে ভালো লাগছে, তবে ব্রেকআপ ঝালমুড়িটা না। তো ঝালমুড়ি খাইতে খাইতে আমরা আজকে এখানেই শেষ করছি। জাস্ট আমরা মজা করলাম সবাই একসাথে, দীর্ঘদিন পর দেখা হলো সবার সাথে। তো আজকে নোমানী ময়দান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। আর যদি আপনার মনে কিছু থাকে অবশ্যই কমেন্টস বক্সে এসে তা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।